পঁচিশ দিন।
চব্বিশ পঁচিশ দিন। মাশাআল্লাহ, অনেক সুন্দর বাচ্চা দুটি। কেমন দাম চাচ্ছেন এগুলোর?
ময়না পাখির বেবি ঈদের জন্য রাখা যাবে অনলি তিন হাজার টাকা পিস।
দুটি বাচ্চা বাপ মা খাঁচা সহকারে নয় হাজার টাকা দাম দিয়েছে। আর ঘুঘুগুলো
লরি পাখির বেবি অনলি সাত হাজার পাঁচশো টাকা পড়বে। যদি কেউ নিতে চান নিতে।
এক জোড়া সানকোনর পাখির বেবি। ভাই দুইটা পাখি কি ট্যাম?
তিন হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বেবিটা। তিন
দর্শক লাভবাট এক পিস নিতে পারবেন অনলি পাঁচশো টাকা দিয়ে লাভবাট পাখি। আচ্ছা, বয়স কতদিন?
সাত মাস ভাই।
সাত মাস। কেমন প্রাইস দিয়েছেন? উঠতে পারে না ভাইয়া, পাখা কাটা আছে?
না না, কিচ্ছু নাই।
দর্শক কোন ধরনের কোনো পাখা কাটা নাই, কিন্তু ফেন্সি আইটেমের কিছু কবুতর রয়েছে, মেঘপাই রয়েছে, লাল চুল্লি, আরো রয়েছে কিছু হোমা।
যদি আরিফ ভাইয়ের চ্যানেল থেকে কেউ আসে এক হাজার টাকা ছাড় পাবে।
এক হাজার টাকা ডিসকাউন্ট রয়েছে।
Pakhi pagla চ্যানেল বলতে হবে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. পনেরো ছয় দুই হাজার চব্বিশ রোজ শনিবার। দর্শক আমি চলে এসেছি mirpur তেরো নাম্বার এই পাখি ও কবুতর হাটে। দর্শক আজকের হাটটি রয়েছে একেবারেই ফাঁকা, তেমন কোনো ক্রেতা নেই, বিক্রেতাও নেই ইনশাআল্লাহ। তবু আজকে আপনাদেরকে ভিডিওতে আপনাদেরকে পাখিগুলো খুবই রিজনেবল দামে দেখানোর চেষ্টা করব। যেহেতু সামনে রয়েছে ঈদ আর হাতে রয়েছে একদিন, ইনশাআল্লাহ ঈদের অফার রয়েছে কিন্তু আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটি দেখতে থাকবেন আর পাখিগুলোর বিষয় দরদাম সম্পর্কে আপনারা আপনারা জানতে পারবেন। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে, দেখতে থাকুন আজকের বাজারের ভিডিও। দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের এক হুজুর ভাইয়ার কাছে দুই জোড়া তিন পিস লাভবাট লাভবাট রয়েছে। আহ লাভবাটগুলো কি জোড়া এগুলো?
হ্যাঁ, এটা জোড়া, এটা সিঙ্গেল।
ও আচ্ছা, জোড়াটা কেমন দাম পড়বে?
জোড়াটা পড়বে পঁচিশশো টাকা।
দর্শক এই যে জোড়াটা পড়বে পঁচিশশো টাকা। না বাচ্চা না এগুলো?
হ্যাঁ,
বাচ্চা। আর এই সিঙ্গেলটা
এটাও একটু অসুস্থ, এটা যদি কেউ নেয় পাঁচশো টাকার দাম পড়বে।
দর্শক লাভবাট এক পিস নিতে পারবেন অনলি পাঁচশো টাকা দিয়ে লাভবাট পাখি। আচ্ছা, তোর ফোন নাম্বারটি বলে দিও।
Zero one four zero six seven five four six five eight,
লোকেশনটা কোথায়?
Mirpur এগারো, দালাল মেডিকেল।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের ভিডিওতে রয়েছে ধামাকা ঈদ অফার। অবশ্যই যারা ময়না পাখির বেবি, যারা ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বেবি নিতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই আজকে কিন্তু ধামাকা অফারে নিতে পারবেন। অবশ্যই ঈদের আগ পর্যন্ত থাকবে এই অফারটি। দর্শক এইখানে যে ময়না পাখির বেবিগুলো রয়েছে দেখতেই পাচ্ছেন আপনারা, ময়না পাখির বেবি ঈদের জন্য রাখা যাবে অনলি তিন হাজার টাকা পিস। দর্শক এই ছোট যে ময়নাটা, এইটার প্রাইস দেওয়া হয়েছে হলো তিন হাজার টাকা। কেউ কোনো দামাদামি করবেন না, একদম তিন হাজার টাকা পড়বে ছোট ময়না বেবিটা। আর বড় যেটা রয়েছে দর্শক, এইটার দাম পড়বে ঈদের অফারের জন্য অনলি আটচল্লিশশো টাকা। ঈদের ধামাকা অফারে রয়েছে অনলি আটচল্লিশশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন ময়না পাখির বেবি। তারপরে রয়েছে দর্শক ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বেবি। এখন কিন্তু রিংনেক টিয়া পাখির বেবি কিন্তু নয়, একেবারে নাই বললেই চলে। ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বেবিগুলো ইনশাল্লাহ আপনাদেরকে ঈদের অফার দিয়ে থাকবো। এখানে যেহেতু দুই সাইজ আছে, এক ঈদের অফারে ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে থাকবো। এখানে অনলি তিন হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বেবিটা, তিন হাজার টাকা। এটা চোখ ফুটেছে, এটার বয়স আজকে প্রায় সতেরো থেকে আঠারো দিন, তিন হাজার টাকা পড়বে এই রিংনেকের বেবিটা। আর বড় যেটা আছে এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা ফিক্স দাম। তো দর্শক যারা এই খুবই কম দামে পাখিগুলো নিতে যাচ্ছেন ঈদের অফারে, অবশ্যই ইন্ডিয়ান রিংনেক রয়েছে পঁয়ত্রিশশো তিন হাজার টাকা পিস, ময়না রয়েছে তিন হাজার টাকা পিস। দেরি না করে অবশ্যই যোগাযোগ করবেন। তার সঙ্গে একটি ছোট্ট একটি রেনবো লরি পাখির বেবি রয়েছে, দর্শক দেখতে পাচ্ছেন। এই বেবিটা যদি কেউ নিতে চান, এটা হলো লরি পাখির বেবি, অনলি সাত হাজার পাঁচশো টাকা পড়বে। যদি কেউ নিতে চান নিতে পারেন, অনলি সাত হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। ফোন নাম্বারটি আমি বলে দিচ্ছি zero one nine one two seven eight four six seven eight. লোকেশনটি হচ্ছে ঢাকা মিরপুর ছয় নাম্বার। আর অফারটি থাকবে কিন্তু একেবারে চাঁদ রাত পর্যন্ত, ঈদের দিন পর্যন্ত থাকবে এই অফারটি। যদি কারো প্রয়োজন হয় খুব শীঘ্রই যোগাযোগ করবেন।
দর্শক আমরা দেখতে পাচ্ছি এক জোড়া এইখানে রানিং ককাটেল পাখি রয়েছে, দুইটি বেবি সহকারে। ভাইয়া পেয়ারটা কি এর আগেও ডিম বাচ্চা করছেন এবার প্রথম?
এই প্রথম।
এই প্রথম না দর্শক, দুইটি বাচ্চা উঠেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর বাচ্চা দুটি। আহ একটু দূর থেকে দেখাই, এই যে নিচে বাচ্চা রয়েছে, এই সাইডে একটা, এই সাইডে একটা, আর এই দুটা। কেমন দাম দিয়েছেন এই জোড়াটার?
এটা পুরো সেট আপ সহকারে নয় হাজার টাকা,
দর্শক পুরো সেট আপ সহকারে নয় হাজার টাকা দাম দেওয়া হয়েছে, দুটি বাচ্চা সহকারে, দুটি বাচ্চা বাপ মা খাঁচা সহকারে নয় হাজার টাকা দাম দিয়েছে।
দুটি বাচ্চা সহকারে।
আর ঘুঘুগুলো
ঘুঘুগুলো পাঁচশো টাকা জোড়া।
দর্শক ঘুঘুগুলো পাঁচশো টাকা করে জোড়া দেওয়া হয়েছে। চুইঠালটাও
না, সুটেলটা ছাড়া, এই যে জোড়া
ও সাদা জোড়াটা পাঁচশো টাকা, চুইঠালটা
সুটেলটা ছয়শো টাকা পিস,
ছয়শো টাকা পিস। বাজিগার গুলো কেমন দাম দিয়েছেন?
সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া। এইটা কি পাখি?
এটা প্রিন্স, জাম্বু প্রিন্স,
প্রিন্স পাখি, জাম্বু প্রিন্স। কেমন দাম দিয়েছেন?
বারোশো টাকা।
বারোশো টাকা জোড়া। দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, আর কি রয়েছে এইখানে?
এই যে
অসংখ্য পরিমাণে বাজিগার দেখতে পাচ্ছি। এগুলো কেমন দাম দিয়েছেন?
এটা এক হাজার টাকা জোড়া আছে, সাতশো টাকা জোড়া আছে, আটশো টাকা জোড়া আছে।
আচ্ছা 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 আচ্ছা। তারপর দেখতে পাচ্ছি এইখানে দুই পিস ককাটেল বেবি রয়েছে। এগুলোর বয়স কতদিন?
এগুলো বয়স পঁচিশ দিন।
চব্বিশ পঁচিশ দিন। মাশাআল্লাহ, অনেক সুন্দর বাচ্চা দুটি। কেমন দাম চাচ্ছেন এগুলোর?
জোড়া পঁয়ত্রিশশো টাকা।
জোড়াটা দর্শক পঁয়ত্রিশশো টাকা দাম দেওয়া হয়েছে। এই যে আর একটি। আচ্ছা, এগুলো
এগুলো হলে পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। আচ্ছা আচ্ছা ভাই ফোন নাম্বারটি বলে দিন।
Zero one double seven one six seven two six eight seven, Mirpur এগারো কালশি।
Zero one double seven one six seven two six eight seven. লোকেশনটা? ওকে, ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি এখানটাতে রয়েছে এক জোড়া ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি। ভাই পাখি জোড়াটার বয়স কতদিন?
জি ভাই, সাত মাস ভাই।
সাত মাস। কেমন প্রাইস দিয়েছেন ভাই? কেমন দাম চাচ্ছেন?
ভাই ছয় হাজার টাকা যাচ্ছি, দুটার একটাও কামড়া না ভাইয়া।
ছয় হাজার টাকা জোড়া। দুটার একটাও কামড়াবে না? না এই যে দর্শক দুইটা পাখি হাতে নিয়ে দেখাচ্ছে।
এই দেখেন একদম দেখিয়ে দিচ্ছি ভাই, এই যে দেখেন কোনো কামড়াবে না, একদম সুপার ট্যাম করা।
ও আচ্ছা আচ্ছা, কোনো কামড় দেয় না, ট্যাম করা না ভাই? সুপার ট্যাম করা দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু পাখি দুটি। আচ্ছা, আর এখানে একটা শালিকের বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কথা বলে?
না, কথা শিখতেছে ভাই।
কথা শিখতেছে। কেমন দাম চাচ্ছেন?
ভাই ছয়শো টাকা।
ছয়শো টাকা। দর্শক এই শালিক বাচ্চাটার দাম দেওয়া হয়েছে। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি আমরা এখানে এক এক পিস ময়না পাখি রয়েছে জাকির ভাই, অনেক বড় সাইজ।
জি ভাইয়া, বিগ সাইজ ভাই,
নারায়ণ একটু চুপ থাকুক। এই যে দর্শক, আর কথা বলে ভাইয়া,
মা বলতে পারে আর দশ আইটেমের শীষ বাজাইতে পারে।
মা বলতে পারে আর দশ আইটেমের শীষ বাজার। কেমন প্রাইস দিয়েছেন?
ভাই চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। দর্শক পাখিটার প্রাইস দেওয়া হয়েছে,
যদি আরিফ ভাইয়ের চ্যানেল থেকে কেউ আসে এক হাজার টাকা ছাড় পাবে।
এক হাজার টাকা ডিসকাউন্ট রয়েছে।
Pakhi pagla চ্যানেল বলতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই ধন্যবাদ। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানটাতে রয়েছে তিন পিস লাভবার্ড পাখি। লাভবার্ড গুলোর কেমন দাম দিয়েছেন?
ভাই লাভবারটা ভাই পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া। পাঁচ হাজার টাকা জোড়া।
জি
আচ্ছা আচ্ছা, আর এখানে এক জোড়া গ্রে ককাটেল দেখতে পাচ্ছি, এই জোড়াটা চার হাজার টাকা জোড়া।
ভাই ওটা চার হাজার টাকা
রানিং পেয়ার?
রানিং পেয়ার ভাই।
Running pair. Lutino জোড়াটা ভাইয়া
এটা ছয় হাজার টাকা, সামনেরটা সাত হাজার টাকা।
দুই জোড়া রয়েছে, সামনে আরেক জোড়া, ওইটা সাত হাজার, লুটিনোটা ছয় হাজার।
ছয় হাজার।
আচ্ছা জাকির ভাই ফোন নাম্বারটি বলে দিন।
Zero one nine five four one seven zero two four three, Mirpur এক।
Zero one nine five four one seven zero two four three, লোকেশনটা। ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি একটি ফুল ট্যাম করা ককাটেল পাখির বেবি। ভাইয়া পাখিটার বয়স কতদিন?
ভাই পাখিটার বয়স সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। সেলফিট না হ্যান্ড ফিট?
না, একবেলা ওকে হ্যান্ডফিড করা যায়।
হ্যান্ড ফিট করাচ্ছেন। উঠতে পারে না ভাইয়া, পাখা কাটা আছে?
না না, কিচ্ছু নাই।
দর্শক কোন ধরনের কোনো পাখা কাটা নাই, কিন্তু একেবারে ফ্রেশ, তবু কিন্তু উঠতেছে না। একবার ছোটকাল থেকে পালছেন না ভাইয়া?
হ্যাঁ, ছোটবেলা থেকে।
কেমন প্রাইস দিয়েছেন?
চাচ্ছি ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। দর্শক এটা প্রাইস দেওয়া হয়েছে, এটা কি একদম না কিছুটা আলোচনা আলোচনা করা যাবে?
না, একটু কম করা যাবে আর কি।
আচ্ছা ভাইয়া ফোন নাম্বারটি একটু বলে দিন।
জি, zero one six one six six two two four nine seven,
Zero one six one six six two two four nine seven, লোকেশনটা মিরপুর এক।
Mirpur এক।
ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে রয়েছে এক জোড়া সানকোনর পাখির বেবি। ভাই দুইটা পাখি কি ট্যাম?
দোনোটাই টেম।
দুইটাই ট্যাম না? আচ্ছা আচ্ছা, এগুলো পার পিস কেমন দাম চাচ্ছেন?
পার পিস চাচ্ছি বারো হাজার পাঁচশো করে।
দর্শক পার পিস দেওয়া হয়েছে বারো হাজার পাঁচশো টাকা করে। হ্যান্ড ফিট না সেলফি?
সেলফিটে গেছে, দুই বেলা হ্যান্ড ফিট লাগে।
আচ্ছা, মানে সেলফিতে মাত্র গেছে, এখনো হ্যান্ড ফিট করানো হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, এখান থেকে দেখতে পাচ্ছি আমরা কিছু ককাটেল পাখি, এগুলো বেবি না অ্যাডাল?
হ্যাঁ, অ্যাডাল্ট।
ফোন জোড়াটা কেমন দাম দিয়েছেন?
ফোন জোড়াটা চাচ্ছি চার হাজার টাকা।
চার হাজার টাকা। চিনামলটা
চিনামলটা চাচ্ছি আপনার পনেরোশো টাকা।
ওটা কি লুটিনোর সাথে জোড়া?
না না, জোড়া না, ওটা সিঙ্গেল।
সিঙ্গেল। আচ্ছা লুটিনোটা
লুটিনোটা পঁচিশশো টাকা চাচ্ছি।
পঁচিশশো টাকা। এক জোড়া জাবা দেখতে পাচ্ছি, জাবা জোড়াটা এক হাজার টাকা জোড়া।
জাবা এক হাজার টাকা জোড়া।
ভাই ঈদের জন্য কোনো কিছু ছাড় নাই?
অবশ্যই আপনার চ্যানেলের নাম বললে অবশ্যই ডিসকাউন্ট আছে।
দর্শক অবশ্যই আপনার চ্যানেলের নাম বলবেন, চ্যানেলের নাম বললে আপনারা পেয়ে যাবেন ডিসকাউন্ট। আচ্ছা ভাই ফোন নাম্বার একটু বলে দিয়েন।
আমার phone number zero one triple seven one five double four nine seven.
Zero one triple seven one five double four nine seven, লোকেশনটা।
Location Dhanmondi বত্রিশ নম্বর।
ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে রয়েছে কিছু কবুতর, ফেন্সি আইটেমের কিছু কবুতর রয়েছে, মেঘপাই রয়েছে, লাল চুন্নি, আরো রয়েছে কিছু হোমা। ভাইয়া ব্ল্যাক মেঘপাই কি জোড়া আছে?
হ্যাঁ ভাই, জোড়া।
মানে ব্ল্যাকটার সঙ্গে রেডটা জোড়া নাকি?
হ্যাঁ,
ব্ল্যাকটার সঙ্গে দর্শক রেডটা জোড়া, এই যে ব্ল্যাকটা আর এই হলো রেডটা। কেমন দাম চাচ্ছেন মেঘপাই জোড়াটা?
পনেরোশো।
পনেরোশো টাকা। আর হোমা কি জোড়া না সিঙ্গেল?
হোমাও জোড়া,
হোমা জোড়া। কার সাথে জোড়া রয়েছে? ও আচ্ছা, গ্রিজেল সাথে
হোমার জোড়া। হ্যাঁ,
না না, গিজেলটা এই নিচেরটার সাথে
না? ও আচ্ছা, গ্রিজেল গ্রিজেল জোড়া রয়েছে। গ্রিজেল জোড়াটা কত দাম পড়বে
ডিম পারবে। এই জোড়াটা দুই হাজার টাকা।
দর্শক? এইটা হলো নিচেরটা হলো মাদি, আর উপরে যেটা দেখতে পাচ্ছি আমরা ওইটা হলো গা নর। কোথায় গেল? এই যে পিছে পলাইছে, ওইটা হলো গা নর, দুই হাজার না? আচ্ছা, আর সবজি হোমাটা
সবজি মামাটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আর কিছু আছে সিঙ্গেল এখানে? লাল চুল্লিটা,
ওটা জোড়া।
ওটা জোড়া।
লাল চুল্লি কি গেন্দার সঙ্গে জোড়া না? এই যে দর্শক, এই দুইটা জোড়া, সামনে যে দুইটা দেখতে পাচ্ছেন আপনারা, এই দুইটা হলো জোড়া। এই জোড়াটা কেমন দাম পড়বে ভাইয়া?
এই জোড়াটা সাতশো টাকা।
এই জোড়াটা দর্শক পড়বে হলো সাতশো টাকা, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে ফোন নাম্বারটি বলো।
জানি না। এই দেখো,
One seven সাতান্ন আঠাইশ দেড়শো।
Zero one seven সাতান্ন আঠাইশ দেড়শো।
হ্যাঁ, শেষ।
লোকেশন কোথায়?
লোকেশন এই যে আটের ভিতরেই।
লোকেশন হাটের ভিতরেই না? দর্শক, আমাদের লোকেশন হলো হাটের ভিতরেই।
হ্যাঁ, এই যে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে রয়েছে এক জোড়া হোমা কবুতর, এটা হলো সবজি হোমা বলে থাকে। ভাইজান, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, রানিং পেয়ার, এটা দুটা ডিম আছে যে এখানে রাখা।
রানিং পেয়ার দর্শক। ও আচ্ছা দর্শক, এদের কিন্তু দুটা ডিমও রয়েছে, উপরে ভাইয়া রেখে দিয়েছে রোদের জন্য। ভাইয়া কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
বা দুই হাজার টাকা চাচ্ছি।
দুই হাজার টাকা দর্শক, ডিম সহ নাকি?
হ্যাঁ, ডিম সহ।
ডিম সহ দর্শক দুই হাজার টাকা ভাইজান দাম চাচ্ছে। হ্যাঁ, নিচে দেখতে পাচ্ছি আরেকটি জোড়া, এটা কি?
এটাও রানিং জোড়াই সবজি।
এইটাও রানিং জোড়া না? এটা তো এখন ডিম বাচ্চা করেনি নাকি?
না, করছে, বাচ্চা বাসায়।
ও আচ্ছা দর্শক, ডিম বাচ্চা করা বাচ্চা বাসায় আছে। এই পেয়ারটা কেমন দাম দিয়েছেন?
এই পেয়ারটা আপনার উনিশশো টাকা রাখা যাবে।
উনিশশো টাকা দর্শক রাখা যাবে। আচ্ছা আচ্ছা ভাইজান, আপনার ফোন নাম্বার একটু বলে দিয়েন।
Zero one nine eight three four eight two five two nine.
Zero one nine eight three four eight two five two nine. লোকেশনটা কোথায় ভাইয়া?
Mirpur এগারো, সবুজ বাংলা গেট।
আচ্ছা আচ্ছা, ওকে ভাইজান, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এক জোড়া ইন্ডিয়ান রিং নেক টিয়া পাখি। ভাইয়া, পাখি জোড়ার বয়স কতদিন?
ভাই পাখিগুলোর বয়স দুই বছর প্লাস।
দুই বছর প্লাস, তার মানে কি ডিম বাচ্চা করছে না?
জি ভাই, ডিম বাচ্চা করা।
কেমন প্রাইস দিয়েছেন?
ভাইয়া দাম চাচ্ছি ছয় হাজার টাকা।
দাম চাওয়া দাম হলো ছয় হাজার টাকা না? আচ্ছা আচ্ছা,
আপনার চ্যানেলের জন্য আসলে ডিসকাউন্ট রয়েছে ভাইয়া।
ডিসকাউন্ট রয়েছে কিছুটা। আচ্ছা ভাইয়া, ফোন নাম্বার একটু বলে দিন,
কেউ যদি আবার মেল চায় সিঙ্গেল মেল দেওয়া যাবে, ফিমেল সিঙ্গেল চায় ফিমেলও দেওয়া যাবে, দেওয়া যাবে।
মানে কেউ সিঙ্গেল চাইলে সিঙ্গেল দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা ভাইয়া, ফোন নাম্বারটি বলে দিন।
Zero one eight triple one double zero three seven two, Mirpur.
Zero one eight triple one double zero three seven two. লোকেশনটা? ওকে ভাইয়া, ধন্যবাদ।